আরেকটি এপিসোড নিয়ে আসতে, যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা একটু রাতে করতে চাই, যাতে করে রাতে সবাই যখন বাড়ি ফেরেন তখন যাতে শুয়ে শুয়ে এই গভীর আত্মদর্শনকে একটু জানার বা বোঝার চেষ্টা করেন। সেটি হচ্ছে কোরআন দর্শনের গুরুত্বপূর্ণ কিছু শব্দ আছে যেগুলো মহামানবিক, মহাজাগতিক, এবং সেগুলো খুবই সূক্ষ্ম বিধায় সাধকদের জন্য সাধনার আবেগকে, ভাবকে এগিয়ে নেবার জন্য এগুলো গভীরভাবে আমাদের সহায়ক হতে পারে। শেষ গল্পটি এরকম যে আমাদের পৃথিবীতে মানব সমাজে নানা ধরনের মানুষের বসবাস। তো আমরা আমাদের মানব সমাজের এই গল্পটির মধ্য দিয়ে, ছোট্ট গল্প, এই গল্পটির মধ্য দিয়ে আমরা একটা জিনিস উপলব্ধি করব যে আমাদের যার যতটুকু প্রজ্ঞা, আমরা গল্পটা শুরু করি এরকম যে বিশাল একটি জনসমাগম ঘটেছে, সারা পৃথিবীর মানুষ নানা ধরনের, নানা ধর্মের, নানা বর্ণের, নানা পর্যায়ের মানুষ আছে। সকলেই দেখছে যে বিশাল একটি উঁচু জায়গায় একটি ট্রান্সপারেন্ট কাঁচের পাত্রে কিছু পানীয় রাখা আছে, তরল পদার্থ। তো চারিদিকে দেখা যাচ্ছে কিছু মানুষ মারামারি করছে, কিছু মানুষ ধাক্কাধাক্কি করছে, কিছু মানুষ চিৎকার করছে। এই পর্যায়টা কেন ঘটলো? বিষয়টা এরকম যে সবাইকে বলা হয়েছে যে এই উঁচু জায়গায় যে কাঁচের পাত্র দেখা যাচ্ছে সেখানে কি আছে কে বলতে পারবে, যে বলতে পারবে তার জন্য পুরস্কার। এই নিয়ে, এবং সবচেয়ে দামি এবং মূল্যবান পুরস্কার রাজার পক্ষ থেকে এলান করার পরে মানুষ ঝাঁকে ঝাঁকে মানুষ আসছে এবং সেই পুরস্কার নেওয়ার প্রত্যাশা নিয়ে কিছু মানুষ দূর থেকে বলছে যে, একদল বলছে যে এটা হচ্ছে পানি, আর আরেক দল বলছে না এটা তেল। এই নিয়ে মারামারি শুরু, এক গ্রুপ মারামারি করছে। এবার একটু দূরে গিয়ে দেখা গেল যে আর এক গ্রুপে মারামারি, ওরা বলছে না এটা তেলই, তেলের মতোই, বলছে না এটা পানির মতোই, ওরা মারামারি করছে। এবার আরেকটু কাছে গিয়ে দেখলো যে মাথায় টুপি দাড়ি দেওয়া হুজুর, হুজুররা বলছে যে না এটা তেল, আর এক হুজুর বলছে না এটা পানি। এবার আর একটু কাছে গিয়ে দেখা গেল কিছু পীর সাহেব টাইপের লোকজন, তারা উপরে উঠে আসছে, উঠে হাত দিয়ে দেখছে, এসে একদল বলছে এটা পানি, আর একদল বলছে তেল দিয়ে মারামারি। চারদিকে মারামারি, বিভিন্ন ধরনের মারামারি চলছে। শেষমেশ দেখা গেল গোটা ন্যাংটা পাগল, ওরা শেষ পর্যন্ত মুখে পানি, দুইজন তিনজন ঢুকেছে, মুখে পানি দিয়ে একবার তেল মনে করছে, একবার হচ্ছে পানি, ভীষণ বিপদ। এবার কয়জন ওর মধ্যে নেমে আর ওঠার নাম নাই, ওর মধ্যে ধ্যানে বসে গেছে। গল্প শেষ। কি ঘটছে? তো বলা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের সামগ্রিক জ্ঞান বা ধ্যানের বা সত্য লাভের একটি সর্বকালীন উপমা। কি উপমা? সত্য কি, প্রভু সত্তা কেমন, তাকে ব্যাখ্যা করতে গিয়ে এই গল্পটির অবতারণা। যে এই পৃথিবীতে অধিকাংশ মানুষ দেখবেন যে যারা কোরআন পড়েই না, কোনো মতে নামাজ একটু হয়তো পড়ে, কিন্তু যখন শুনবে যে একটা লোক এই বলেছে, তার আগে পিছিয়ে না শুনে ওরা বাঁশ নিয়ে মারামারি করতে লেগে চলে যাবে। নিম্নমানের দলীয় কর্মী আর কি, নেতারা বাসায় বসে থাকে আর কর্মীরা খুন হয়, সেরকম। এবার যারা ধর্মের ধ বোঝে না, কিন্তু ধর্ম ওনাই, মানে সে খাচ্ছে সিগারেট, খেলছে জুয়া, আয় আজান হচ্ছে, এই এখন খেলিস না খেলিস না, আজান হচ্ছে। ব্যাপারটা বোঝেন, খাচ্ছে মদ, আজান হচ্ছে, এখন মদ খাওয়া যাবে না। এরকমভাবে আমাদের সমাজে এই মানুষগুলোর সংখ্যা বেশি, লাঠিয়াল বাহিনী। এবার যারা একটু নিয়মিতভাবে মসজিদ মন্দিরে যায়, গির্জায় যায়, তারাও ধর্মগ্রন্থ ছুঁয়ে দেখেনি কি আছে, দেখা দেখি ধর্ম করে। এরা বলছে আমি ধর্ম, আমি হিন্দু, আমি ভালো, বলছে আমি মুসলমান, আমি ভালো, নিজেদের মধ্যে মারামারি লাগায়। এরা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের নিচের দিক থেকে আর কি। এবার যারা ইমামতি করে, পাদ্রি যারা, তারা বলছে আমি সত্য, ওম শান্তি, ও বলছে আল্লাহু আকবার, নিয়ে নিজেদের মধ্যে মারামারি, কেউ সহ্য করতে পারে না। এবার চতুর্থ পর্যায়ে হচ্ছে যারা একটু হাত দিয়ে দেখে আসে যে কেউ হচ্ছে মানে পানি আর কে বলছে তেল, ওরা হচ্ছে পীর সাহেব। যে যতটুকু ভাবে থাকে, কেউ গাঁজা খেয়ে মনে করলো আল্লাহকে দেখে ফেললাম, কেউ ভিতর থেকে শয়তানি প্ররোচনাকে মনে করলো আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের সমাজের অধিকাংশ পীর সাহেব। এরা সত্যকে এইভাবেই দেখে। আর যারা সত্যকে ধারণ করে তারা হচ্ছে ন্যাংটা পাগল। তারা যে ঢুকে যায় তারা বেরিয়ে এসে কোনো কথা বলে না। যারা নিয়ে বসে থাকে সত্তাকে, পবিত্রতাকে, শুদ্ধতাকে, দর্শনকে, তারা আর কথা বলে না। আমাদের পৃথিবীতে এই মানুষের মধ্যে এই জাতীয় চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আপনি সকল কালে মিল খুঁজে পাবেন। যে সত্য জানে সে চুপ হয়ে যায়, অল্পবিদ্যা ভয়ঙ্কর, তারা মারামারি কাটাকাটি করতে থাকে। যারা সামান্য জানে এটি নিয়ে তারা প্রচারক হয়ে যায়। তো সত্য হচ্ছে এই সত্য যে যখন আপনি সত্যকে ধারণ করবেন, যখন আপনি পরম সত্তার পবিত্রতাকে সাক্ষ্য দেবেন, তখন ফলবান বৃক্ষ মাটির দিকে ঝুঁকে থাকে। যখন মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন যে কথা হচ্ছে নদীর মতো আর নীরবতা সাগরের মতো, সাগরের মধ্যে যে অবগাহন করে সে আর কথা বলে না। সুতরাং পরম সত্তার সাথে লীন হয়ে মৌলানা ওসমান হারুনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে যতক্ষণ তুমি ডাকছো আল্লাহ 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 আল্লাহ, ততক্ষণ তুমি দেখা পাওনি, আর যখন তুমি দেখা পাবে তখন আর ডাকবে না। পৃথিবীতে আগত অনাগত সকল শিশু কল্যাণ কামনা করছি। যে যেখানে আছেন সবসময় সত্যের সঙ্গে থাকবেন, সত্য উপার্জন করবেন, সত্য বলবেন, হালাল উপার্জন করবেন, হালাল বলবেন, পিতামাতার সর্বোচ্চ সেবা করবেন, গুরুজনদের সেবা করবেন, ছোট স্নেহ করবেন, সত্য কথা বলবেন, সবার আগে সালাম দেবেন, হাসি মুখে কথা বলবেন, এক গ্লাস পানি হোক, এক প্যাকেট বিস্কিট হোক, চেষ্টা করবেন দান করতে। এবং সবচেয়ে বড় দান হচ্ছে নিজেকে দান করা। যেভাবেই হোক প্রতিদিন কারো না কারো কোনো না কোনো উপকার করবেন।